করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো এবং বাইরে থেকে যে কাড়া মালিকের জোড়া হয়েছে উনিও প্রেজেন্ট আছে, ওনাদের কাছ থেকেও আমরা বক্তব্য তুলে ধরবো, তাই আপনারা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সনোজ ঠাকুর, গ্রাম ডুমুরশোল, post Pichasi, PS Tamna, district Purulia,
West Bengal. আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনাদের আসরটা কবে হচ্ছে?
3রা মাঘ।
৩রা মাঘ।
হ্যাঁ,
আচ্ছা, সেদিন কি কি মেলা থাকছে?
কাড়া লড়াই, মুরগা লড়াই, ছৌ নৃত্য।
না। আচ্ছা, তো আপনাদের এই যে মোরগের খেলায় কিরকম প্রাইজ থাকছে?
10,000 থেকে ফার্স্ট প্রাইজ।
10,000?
হ্যাঁ, 10,000। তারপরে থাকবে 5,000 পাঁচটা, 2,000, 1,500।
হ্যাঁ। আচ্ছা, এগুলো মোটামুটি ওই 1000 কোটা থাকবে?
1,000 থাকবে 10টা,
আচ্ছা আচ্ছা, আর ওই 2000 না 3000 বললেন?
2,000 পাঁচটা,
আর 3000?
5,000 পাঁচটা, 10,000 একটা।
আচ্ছা আচ্ছা, খুব তো আপনারা বুঝতে পারলেন প্রাইজ কিন্তু খুব ভালো আছে, জবরদস্ত। যদিও মুরগার সংখ্যা কম আছে কিন্তু প্রাইজ কিন্তু জবরদস্ত থাকছে আর কি। তো আপনার মোরগের খেলাটা কটা থেকে শুরু হবে
বিকালে কাড়া লড়াইয়ের পর ওই দুটা ধরে রাখুন না, 2টা 2:30 3টে এমনি হতে পারে।
মোটামুটি? তাও 2টা 2:30 3টার মধ্যে দিয়ে কিন্তু শুরু হয়ে যাবে।
কাড়া লড়াই তো যত তাড়াতাড়ি শেষ হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে রাত্রেবেলা কি আছে?
ছৌ নাচ
ছৌ নাচ, ওটা কটা থেকে শুরু হচ্ছে?
6টার থেকে, সন্ধ্যা 6টা।
সন্ধ্যা 6টা থেকে। আচ্ছা, কোন কোন পার্টি অংশগ্রহণ করছে?
রাসু সহিস, সূর্যকান্ত সহিস, আর আছে কার্তিক সিং মুড়া, বাগমুন্ডি, গম্ভীর সিং মুড়া।
হ্যাঁ, হুম, কার্তিক সিং না গম্ভীর সিং? গম্ভীর সিং মুড়া, কার্তিক সিং।
হ্যাঁ, ওনার ছেলের নামে তো এখন পরিচালনা কার্তিক সিং মুড়া।
হুম হুম। আচ্ছা, তো এই দুই দলের থাকছে মোটামুটি সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে, 6টা থেকে 12টা পর্যন্ত।
6টার থেকে 12টা।
খুব ভালো। তো আপনাদের আসরে এই কাড়ার সংখ্যা কটা থাকছে?
কাড়া 5টা,
5টা। আচ্ছা, তো আপনার 1 নম্বর কাড়াই কত প্রাইজ?
51,000।
আচ্ছা, কার কাড়া?
বুলেট ঠাকুর হ্যাঁ ভার্সেস শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি।
বুলেট ঠাকুর, শত্রুঘ্ন মাহাতো। আচ্ছা, 51,000 প্রাইজ থাকছে, জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, জোড় হয়ে গেছে, কনফার্ম।
আচ্ছা, 2 নম্বর আপনার কত প্রাইজ থাকছে?
2 নম্বর আছে 31,000,
কাড়া মালিক?
ইব্রাহিম আনসারি।
আচ্ছা,
জোড়া হয়েছে বাবলু মাহাতো, রাঙামাটা পাড়া।
রাঙামাটিয়া পাড়া থানা।
হ্যাঁ।
আচ্ছা, 3 নম্বর কাড়া মালিক
3 নম্বর কাড়ার মালিক অভিষেক মাহাতো, হ্যাঁ, 31,000।
প্রাইজ 31,000।
হ্যাঁ, জোড়া হয়েছে নিতাই মাহাতো, ডাকা কেন্দ্র।
আচ্ছা আচ্ছা, যেটা আজকে জোড়া হয়ে গেল, আজকে যেটা জোড়া হয়ে গেল নিতাই মাহাতো ঢাকা, কিন্তু খুব কিন্তু পুরনো রসিক আছে, হয়তো আপনার ইয়ার পূর্বে ওনার ইতিহাস জানেন আর কি।
আজকে যেটা কনফার্ম হচ্ছে ডাকা কেন্দ্র। হ্যাঁ,
তো সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তো তার আগে আমরা একটু সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরি জোড়া কনফার্মটা। আচ্ছা, চারে।
না, ডাকা কেন্দ্র কাড়াটা একটু মানে কিছু একটা শর্ত আছে, মানে হ্যাঁ, মানে ওই কাড়াটা আগে ঢুকবে আসর আর কি, কমিটিটা একটু মানুষ মারামারি করে, ওই কুটাতে বাঁধাবাঁধি মানে একটু ব্যাপার আছে তো, তো এই জন্যে পরে ঢুকবে কমিটির কাড়াটা।
আচ্ছা, হ্যাঁ বলুন। হুম, ওই কাড়াটা আগে ঢুকবে। হ্যাঁ হুম, কমিটির কাড়াটা পরে ঢুকবে।
হ্যাঁ, ওটা মালিককে বলেই আর কি আগের থেকে ইয়ে করা হয়েছে।
আচ্ছা, জোড়া কনফার্মটা আছে।
হ্যাঁ, কমিটির কাড়াটা আর কি মানুষ মারে, ওই কাড়াটা ঢোকার পরে ওটা ঢুকবে, ডাইরেক্ট একটা লাগানো দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ওনারাও আছে, ওনাদের কাছেও বক্তব্য তুলে ধরবো।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, 4 নম্বর কাড়া মালিক?
4 নম্বর কাড়ার মালিক হলো বুলেট ঠাকুর।
আচ্ছা,
সেটা জড় হয়েছে গোপাল মাহাতো সুজান্ডি।
সুজান দে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস?
11,000।
আচ্ছা, 5-এ?
5 নম্বর রবি মাহাতো চাকিরবন, সেটা জোড় হয়েছে কমল মাহাতো চপইটাই, প্রাইস 8,000।
হুম হুম, আচ্ছা, তো এটা প্রাইস 8,000 টাকা।
8,000।
আচ্ছা আচ্ছা, এই আপনার আছে 5টা কাড়া।
হ্যাঁ, 8,000 জয়পুর। 5 টাকা বাস।
আচ্ছা, এটাই শেষ নাকি?
হুম হুম,
আচ্ছা, এই যে আপনারা শুনতে পেলেন এখানকার সমস্ত জোড়া কনফার্মটা।
প্রাইস। হ্যাঁ,
তো এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো যেটা বাইরে থেকে আগত হয়েছেন যে কাড়া মালিক আজকে জোড়া কনফার্ম করলেন এই ডুমুর শোল আসরে, তো সেই মালিকের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে মহানন্দ মাহাতো, গ্রাম হচ্ছে ডাকাকেন্দু, পোস্ট ডাকাকেন্দু, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো আপনি মহানন্দ আর ইয়া যেটা নিতাই মাহাতো বলছেন উনি?
ওটা হচ্ছে আমার পিসির বেটা দাদা বটে, তো তাই একটুকু আর কানে একটু কম শোনা পাই জন্য মাইক্রোফোনটা।
হ্যাঁ, আচ্ছা, উনি প্রেজেন্ট আছেন তো?
হ্যাঁ, ওইটা আমার কাছে আছে, এটা হচ্ছে আমার নিতে।
আচ্ছা, ওইটা উনি হচ্ছেন নিতাই বাবু। তো এই যে আপনাদের কাড়াটা কত নম্বরে জোড়া হলো?
আমাদের জোড়া হলো 3 নম্বরে, প্রাইস যাচ্ছে 31,000।
আচ্ছা, প্রাইস? আচ্ছা, শর্ত ইনার তো একটা দিয়ে দিল যে আপনাদেরকে আগে ঢোকাতে হবে।
ওই শর্তটাও আমরা ঠিকই আছে, তবে আমরা মোটামুটি যদি বেশি সিনলেট করে তাহলে আমরাও রাখতে লাগবো, কাড়া বার করে নেবো।
আচ্ছা আচ্ছা,
ধরো যদি 10-15 মিনিট ধরে যদি বলে আমরা রাখে তোমরা টেকাই রাখো আমরা যাচ্ছি, তাহলে কিন্তু আমরাও পারবো না, তাহলে আমরা তখন কাড়া বার করা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
তাতে পাবলিক আমাকে যা বলবে বলবে, কারণ আমরা রাখো তো সামালে থাকতে হবে, আমাদেরটা টুকটাক রুখে বেশি নেই, কিন্তু সব দিকটাও জানতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মেন কথা হচ্ছে যে সবাই একসাথে ডাক দিতে দিতে সবাই একসাথে খুললেই হচ্ছে, হয়তো কেউ ইয়ার 10 মিনিট আগে ও 10 মিনিট পরে এরকম হবে, কারণ একসাথে খুললে ইনাদেরটা হয়তো।
আর তাতে হয়তো 2-5 মিনিট 10 মিনিট আর ঠিক আছে, আমি আর 5 মিনিট বলছি পরেই নামো, আমি 5 মিনিট।
গ্রামের কমিটির কাড়াটা তো গ্রাম থেকে আসবে, বুঝতে পারবে কি আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা যেথায় থাকুক
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
এনারা বুঝতে থাকবে, তাতে অ্যালাউন্স করবো আমরা যে আপনারা খুলুন।
হ্যাঁ
বাস। হ্যাঁ, না না হবে না, তখন ওটা পাবলিকের সঙ্গে হচপচ ঝামেলা ওই সব জিনিস আমরা করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা আগের থেকে তার জন্যই বলে দিচ্ছি যে আপনাকে যে কাড়াটা আপনারাও ঢুকাবেন, আমরাও সেই মতো ঢুকাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
আপনার
হ্যাঁ, এটা হলো
এই
5-10 মিনিটের মধ্যে ঢুকে যাবে।
মানে হয়তো তখন নতুবা সে লোকে সেই
তার মধ্যে দেখো মানুষ মারামারি বিপদ হয়ে গেল, সেটাও হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ, যে এইটা কেন
বলবে যে কমিটির কাড়া আগে ঢোকায় আগে ঢোকায় বলে কি এরকম কেন, সেই কারণে মানে ইউটিউবের মাধ্যমে বলে ফেলা হচ্ছে আর কি।
মানুষ মারার জন্যই তো
বলে বলে ফেলা হয়েছে যে এটা, এবং ওনারা প্রেজেন্ট আছে।
হ্যাঁ, উনিও প্রেজেন্ট আছেন, একসাথে হয়তো ঢুকবে।
হ্যাঁ, সঙ্গে নাই, মানে আগা পেছু একটু হবে কি না।
একটুকু আগা পেছু হবে।
মানে ব্যাপারটা হচ্ছে যে আমি ওই কথাটা মানিয়ে নিলি যে আমাদের কাড়া আমরা আগে আসরে নামাই দেবো, কিন্তু আমরা লক্ষ্য করবো যে ওদের কাড়াটা ভরটাকে
হ্যাঁ হ্যাঁ
বাঁধা আছে নাকি?
খুলিয়েছে না নাই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুলে
আমরা রাস্তায় দেখতে পাবো, তাতে আমরা আবার 200 লোক আসবো যে কাড়া কত দূর আলো।
খুললেই আপনি আসরে নিয়ে যাবেন। ব্যাস ব্যাস ব্যাস
আমরা জানছি যে ওদের কাড়া লজকে এলে তখন আমরা ঘেঁটে পার করাবো।
ব্যাস ব্যাস। আচ্ছা, তো আপনাদের কাড়াটার ইতিহাস কি আছে?
আমাদের ইতিহাস কাড়াটা 5বার আমরা লাগাইছি, 5বারই আমাদের জয় আছে।
পাঁচবারে জয় আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাইরে না গ্রামে?
বাইরে লাগাইছি দুবার, একবার লেগে নড়ার মাঠে,
ওটা তো বড় ছিল কে কমিটির হিসাবে।
আর তবু ওটা বাইরে, তবু আমরা বাইরে যাই ওটা লাগাইছি বড় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বড় ছিল তো। হুম
আর একবার লাগাইছি লেগে এই জামবাদ, ওখানেও আমাদের জয় আছে।
হুম, আচ্ছা
আর গ্রামে করেছিলি 3বার।
আচ্ছা, তিনবার।
হ্যাঁ,
আচ্ছা, এই জয়ী কাড়ায় কিন্তু এখন পরাজিতর মুখ দেখে নাই, সেই কাড়াকে কিন্তু ইনারা জোড়া কনফার্ম করে নিয়েছে। আর এক নম্বরে তো বলতেই হবে না কে আসছে, আর যেটা দুয়ে আছে সেটাও কিন্তু এক নম্বরে কাড়া, বাবলু মাতো, সেটা কিন্তু এক নম্বরে খেলা কাড়া আছে আর কি। তো অতএব মানে তিনটা কাড়াই পুরো হাই লেভেলের কাড়া আছে, আর সেই কাড়ায় কিন্তু খেলা দেখাবে কে ডুমুর শোল আসরে। তো তাই আপনারা আসার জন্য কমিটি মহাশয় তো আমন্ত্রণ জানাচ্ছি, তো আপনারা চলে আসবেন। সব ছৌ প্রেমিক বলুন, মুরগ প্রেমিক বলুন, কাড়া প্রেমিক বলুন, সবাই কিন্তু সেদিন হাজির হবে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নামটা বলুন।
আমার নাম রিঙ্কু মিশ্র, গ্রাম ডুমুরশোল, পোস্ট 85, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি তো এখানে পরিচালক হিসাবে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া এখন কিরকম আছে বলুন?
কাড়া প্রস্তুতি ওই মোটামুটি।
মানে সেদিন তো বুঝতেই পারছেন কাকে ডাকিয়েছেন, তো সেরকম তো তৈরি রাখছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি মানে শুনুন, একটা জিনিস আমার একটা ইচ্ছুক আছে, যেটা শত্রুঘ্ন মাতার সাথে লড়াই দেখাবো, পাবলিককে যেমন লড়াই শান্তি শৃঙ্খলা ভাবে লড়াই দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, ওই জিনিসটাই বলা হচ্ছে আর কি।
বাস বাস বাস।
তো এই যে আসরের একটু নিয়ম কানুনটা বলুন, যে আসরের বাইরে ভিতরে লাগা লাগিয়ে মাথা দেয়া দিয়ে এইসব।
বাইরে ভিতরে যেখানে আমার কাড়া পরাজয় হোক সেখানে আমি প্রাইজ তুলে দেবো।
এক নম্বর কাড়ার ক্ষেত্রে
আচ্ছা আচ্ছা,
এক নম্বর কাড়ার ক্ষেত্রে। বাকি যে আমার চারটা কাড়া রয়েছে, সেই চারটা কাড়ার ক্ষেত্রে কিন্তু মাথা না দিলে কিন্তু প্রাইজ আমি দিতে পারবো না।
হ্যাঁ, না না না, আমি তো বাহার ভিতরের কথা বললাম।
বাহার ভিতরে, বাহার ভিতরে,
বাইরে ভিতরে লড়লে প্রায়
বাহার ভিতরে যেখানে পরাজিত করবে আপনার প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইজ দেবো। হ্যাঁ, বাকি সব কাড়ার জন্য
আচ্ছা, এক নম্বরের ক্ষেত্রে কি, এক নম্বরের কাড়ার ক্ষেত্রে আপনি কি বলতেছিলেন একটু যেটা বুঝতে পারলে ভাষার মধ্যে, যে ওই যে মাথা দেয়া দিয়ে না কি বলছেন?
বলুন, মাথা না দিলেও বলছি তো, বাইরে যদি আমার কাড়া যদি মাথা না দেয় তবু প্রাইজ তুলে দেবো এক নম্বর।
এক নম্বরের ক্ষেত্রে সম্পূর্ণ প্রাইজ।
আর বাকি হ্যাঁ, সম্পূর্ণ প্রাইজ।
51,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো বক্তব্য আর কি, যেহেতু সম্মান করে ডাকবে এক নম্বর কিন্তু প্রাইজ কিন্তু পাওয়া যাচ্ছে, যদি ইনাদের কারণ না মাথা দেয় তবুও। বাকিলার ক্ষেত্রে কিন্তু মাথা দিয়ে পরাজিত করতে হোক, সেটা বাইরে হোক ভিতরে হোক, কোনো চিন্তা নেই।
বাস, সে বাইরে হোক ভিতরে হোক কোনো অসুবিধা নেই। আমার গ্রামের মধ্যে গ্রামের বাইরে হলেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরে আসরে প্রবেশ এইসবলা তিনজনের বেশি নাই নাকি?
তিনজনা বাস, রসিক দুজনা আর মালিক একজনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাঁশের বেড়া তেড়া।
বাঁশের বেড়া থাকবে।
আচ্ছা, তারপরে জেলা কমিটির কাছে তো
জেলা কমিটির কাছ থেকে রসিদও কাটা হয়েছে, জেলা কমিটি।
আর এক নম্বরটা তো উনারাই জোড়াটা করিয়ে দিয়েছে আর তো একটুকু আপনাদের এই আসর আসার জন্য আপনার পথ নির্দেশটা একটু বলুন।
বাস বাস। পথ নির্দেশটা হচ্ছে মানবাজার মেন পুরাতন রোড যেটা রয়েছে, ওই রোডটা একদম মেন রোড থেকে হয়তো আসার আমার এখানে 3 মিনিট থেকে 4 মিনিট লাগবে।
হুম, আচ্ছা, মানে আপনারা জানেন যে মানবাজার থেকে যদি আসেন, আসে দড়ি কাটিয়ে দিবেন সোজা রুট যেটা, আপনার চলে আসবেন ডুমুরশোল। ডুমুরশোল সবাই জানে, যেহেতু আগে পুরনো মালিক ছিল আর কি, তো সেই জায়গা থেকে আলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার লোকের একটা ইয়া দেখতে পাবেন। আর আপনার এই যে পশ্চিম দিক থেকে,
পশ্চিম দিক থেকে যেটা ডাবর বলরামপুর।
আর সাত আট সাত যারা আসবে জয়।